কোথা মিলতে গিয়েছিল?
যেতে পারিনি ভাই।
না না, ও যাবে কেন? চালাক মালতো! ভাই আর কেউ আছেন আল্লাহর গোলাম? আর কেউ আছেন? আপনারা পাঁচশো টাকা দেন, হাজার টাকা দেন, বসে আছেন কেন? এগুলো মোটাগুলোকে আমি ধরছি। জি, আপনাকে তো জোর করে বলবো না যে দু এক লাখ দেন, পঞ্চাশ হাজার দেন, যার আছে তাকে বলা যায়। জি, আল্লাহর গোলাম কে আছেন? আর একজন বলেন। ওয়ালাইকুম সালাম। কত আছে?
পনেরোশো টাকা লগত, পনেরোশো টাকা বাকি আলাউদ্দিন।
পনেরোশো টাকা নগদ, পনেরোশো টাকা বাকি। আর বাড়া যাবে না একটু? কি ভুট্টা লাগিয়েছেন?
না, কিছু খেতে না, ওগুলো কিছু করি।
ধান চাষ করেছেন? আচ্ছা, মাশাআল্লাহ, লেখেন। আর কেউ আছেন ভাই আমার? হাজার বারোশো দেনেওয়ালা, এক হাজার দু হাজার দেনেওয়ালা, দশ হাজার বিশ হাজার দেনেওয়ালা, যার যেমন মাল আছে আল্লাহ যেন তাকে সেরকম দেয় আর দেওয়ার তৌফিকও দান করেন। তো আছেন আল্লাহর গোলাম কেউ? জি, কোনটা মাস্টার?
নগদ লিখছি নাকি?
আর কেউ আছেন?
না, আমি তো বাকি লিখছি, বাকিটা আমি লিখছি।
না, নগদ গুলো লেখার কি আছে, একসঙ্গে গুনে নেবেন। জি, আল্লাহর গোলাম বলেন। এই চাবি তোমার কাছে, যাও নিয়ে এসো গাড়িটা। ও ড্রাইভার উঠে গেছে তো খুঁজে বেড়াবে তোমাকে। হ্যাঁ, না আমি ফোন করলাম, উঠেছে। ওয়ালাইকুম সালাম। কত আছে?
হাজার টাকা নগদ, দু হাজার বাকি।
এই নামটা বলো।
শুনেন, মানিরুল মাস্টার
হ্যাঁ, দাঁড়াও।
মোহাম্মদ মোবারক।
পাঁচ হাজার, ওকে ডাকেন।
মোহাম্মদ মুবারক, হাজার নগদ, দু হাজার বাকি।
মানিরুল মাস্টার পাঁচ হাজার দিল, ওকে ডাকেন।
কোনটা কোনটা মানিরুল মাস্টার? কেন দু, তা ওটা চার হাজার বাকি করে দাও, যাও ইনশাল্লাহ। না না, তিন লাখ চার করলে পাঁচ হবে, বেশি বুঝছে আবার। আরে যা, আচ্ছা আচ্ছা, চার হাজার বাকি। আর কই মাস্টার সাহেব কোনটা? আর মাস্টার মানুষ আসেন আমার খানি পড়ান গো, বহুদিন মাস্টার দেখি নাই। জি মাশাল্লাহ। জি আর কে আছেন? চট করে দেন। মাস্টার সাহেব পাঁচ হাজার দিয়েছে, কত আছে? হ্যাঁ, কি নাম? শাহাবুদ্দিন। আচ্ছা আচ্ছা, দশ হাজার। আর আর একটু বাড়ানো যাবে না? হ্যাঁ, একই লেভেলের মানুষ আর এত কম দিচ্ছেন কেন গো?
পাঁচ হাজার বাকি, পাঁচ হাজার বাকি নেই।
এই শাহাবুদ্দিন ভাই দাঁড়ান দাঁড়ান, এটা কত আছে? পাঁচ। কি করেন?
দেখে মনে হচ্ছে খেপা ধোয়া মানুষ, কিছু জানে না। তা আপনি পাঁচ দিলেন কেন? আপনি একটা দশ করেন, করেন আল্লাহর হস্তে, হয়ে যাবে ইনশাল্লাহ। আর তোমার কত করবো? আচ্ছা, ওনারটা বাকি লেখেন।
পাঁচ হাজার টাকা বাকি,
এই এই শাহাবুদ্দিন দশ দিয়েছে
পাঁচটি বাকি রে। হ্যাঁ,
পাঁচ হাজার বাকি,
আর দশ বাকি,
পাঁচ।
আর দশ দেন। মসজিদ আল্লাহর ঘর, আপনি নিজের খাতাতে নিজে জমা করছেন এটা।
ঠিক আছে।
দশ হাজার বাকি। হ্যাঁ, আর আপনার কত করব? পাঁচ বাকি, পাঁচ বাকি করে দেন ভাই, ধরেন।
নাম রে
হ্যাঁ, জুবের আলম।
আপনার সামনে সেরাজুল হক,
হ্যাঁ, যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, পাঠালাম এখনই। কি ভাই, আর কেউ আছেন আল্লাহর গোলাম?
আপনার সামনে সেরাজুল হক বসে আছে, ওই যে পাতলা করে বড় ঠিকাদার এলাকার আমার,
কোনটা সেরাজুল? কই সেরাজুল? সেরাজুল কই?
যে বাড়িটাতে আপনি ছিলেন খাওয়া দাওয়া করলেন।
ওর বাড়ি দিয়েছিলাম।
জি, বিশাল
কত মাথা হুঁশ কম রে বাপ, মাশাআল্লাহ, কত ভালো ছেলে। ছেলের হাত দিয়ে দান করানো এটা বুদ্ধিমানের কাজ করেছে।
দুটা লরি আছে
এটা বড় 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 পার্টি, এটা বড় পার্টি, সব থেকে বড় পার্টি।
এই শুনেন, এখানে
ট্রাক ট্রাক দুখান ট্রাক আছে,
দুটা।
দুখানা ট্রাক, একটা টায়ারের দাম কত?
জি জি,
দুখানা ট্রাকের টোটাল টায়ার কত আছে আপনার? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, পালাচ্ছি খালি। দুখানা ট্রাকের টোটাল টায়ার কত আছে?
ছটা।
হ্যাঁ, ছটা, মাত্র ছটা।
ছটা
দশ হাজার।
ছয়টা করে বারোটা হবে না দুটো ট্রাকে?
হ্যাঁ হ্যাঁ,
একটা টায়ারের দাম কত?
দশ হাজার বাকি,
একটা টায়ারের দাম কত?
সতেরো হাজার।
তা একটা টায়ারের দাম দেন বিশ হাজার টাকা দেন, আল্লাহ বরকত দেবে, আপনার গাড়ি
নগদ পাঁচ।
পাঁচ হাজার বাকি।
হেফাজত করবে। হ্যাঁ, এখানে আছে কত?
পাঁচ হাজার বাকি। পাঁচ হাজার।
এখানে আছে পাঁচ হাজার আর পনেরো হাজার বাকি।
না, পাঁচ হাজার।
তো দশ হাজার বাকি করেন, পনেরো হোক আর দু হাজার দিয়ে কিনে নেবে।
না, পাঁচ হাজার।
আচ্ছা, আর পাঁচ হাজার করেন,
কি পাঁচ হাজার বাকি?
জি,
নগদ কত?
ধরেন।
নগদ পাঁচ হাজার।
এই পাঁচ হাজার দিলে পাঁচ হাজার বাকি
মাশাআল্লাহ, কত করবো?
না না, দশ হাজার বাকি,
করে
এই
পাঁচ
থাম থাম
দশ।
হাজার।
থাম থাম, মুখের কাছে
হ্যাঁ,
দশ হাজার বাকি।
আমি বলছি দশ হাজার বাকি করেন, দোয়া করবো ভাই। আপনি নিজের খাতাতে জমা করছেন, আখিরাতের জন্য জমা করছেন।
মানে পড়া কি
পাঁচ হাজার বাকি।
হ্যাঁ ঠিক আছে,
পাঁচ
আচ্ছা ছাড়েন।
পাঁচ হাজার বাকি করেছে।
কে ও খুব কঠোর,
ষাট।
খুব কঠোর, সব জায়গায় ঘাগু হারে সামনে
কি নাম, নামটা কি? হ্যাঁ,
মহিবুর রহমান, আপনার কত করবো?
এ সেরাজুল হক আপনার
হ্যাঁ, এই এইদিকে তাকান, কত বলছে?
কটি হলো রে বলে দশ বাকি দশ বাকি, পাঁচ নগদ।
পঞ্চাশ করেন কম করে।
এটা কত আছে? দু হাজার দিয়েছেন,
সবাইকে ঠকছি তুই।
দু হাজার দিয়েছেন, কত বাকি করবো? বললেন না, খারাপ লাগছে। দেখেন আল্লাহ আপনাদেরকে মাল দিয়েছে, বুঝছেন? মাল দিয়েছে সেই হিসেবে কিছু দেন, আল্লাহ বরকত দেবে। একটা কাজ করেন, দু হাজার নগদ আঠেরো বাকি করে দেন, বিশ হাজার দেন,
ঠিক আছে ঠিক আছে
দোয়া করবো।
ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে, সিরাজুল্লাহ।
আঠারো হাজার বাকি সেরাজুল হক।
দু হাজার বাকি।
আঠারো হাজার বাকি।
নাজিম সাহেব জয়নুল আবেদিন সাহেব এক হাজার।
আর কে আছেন? এই তোমার নাম কি?
নাজিম সাহেব এক হাজার। নাজিম সাহেব জয়নুল আবেদিন সাহেব এক হাজার।
আমার দাদি দিলে,
নাজিম সাহেব জানেন। তোমার নাম কি?
আমার দাদি দিলে।
তোমার দাদি দিলেন
তোমার দাদি দিলেন? তোমার দাদিকে বলো আর একটা পাঁচশো টাকা দিতে বলে, যাও যাও নিয়ে এসো। তো আর কেউ আছেন ভাই আমার?
মানে সাদ্দাম,
আল্লাহর রাস্তে আল্লাহর গোলাম রসুলের উম্মত।
সাদ্দামকে নিয়ে চলে এসছে।
কই সাদ্দাম কোনটা?
আপনার দাম দিলে সাদ্দাম ঠিক আছে।
এসো সাদ্দামের দিকে এসো। যতটি ঠিকাদার আছেন, কই সাদ্দাম ভাই? আসসালামু আলাইকুম।
সাদা জ্যাকেট।
এদিকে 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 এদিকে। আরে যা, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। দেন কত করব? পঞ্চাশ করো। আরে ঠিকাদারদের আমরা হুন দাও নিয়ে
দুটো গাড়ি আছে এখন।
না, এটা শুনেন, এটা কি হচ্ছে আপনার দেওয়া ঠিক হচ্ছে? হক আদায় হচ্ছে?
সেরাজুলে বারাবর নিতে হবে এখন।
আল্লাহর ঘর বলছি, সিরাজুলের বরাবর দেন।
দুটো গাড়ি আছে, ফের ডাক্তার, ফের ঠিকাদার।
হ্যাঁ, আমি যেটা বলছি তিন হাজার দিচ্ছেন আপনি, একশো দিলে ওটাও নিবে। চাপ বলে কিছু নেই, পনেরো হাজার টাকা দেন। এই তো তিন হাজার দিয়েছেন আপনি, বেশ আর দশ লিখে হলো। আরে এনার নামে দশ হাজার লিখে দিন, এনার নামে দশ হাজার লিখে দিন। আরে সাদ্দাম হোসেন দশ হাজার লিখে দিন। হ্যাঁ, না না না, তিনটা, তিন নগদ দিয়েছে, তিন নগদ দিয়েছে, সাত বাকি যেটা বলছে, আমি দশ বাকি বলছি। আর কেউ আছেন ভাই আমার? মাশাআল্লাহ, দেন কত আছে? আর কত দিবেন?
না, ঠিকাদার বাপের।
ঠিক।